আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কামটা হয়েছে কি দেখেন, রোজার ঈদের আইটেম আমার অহনি আয়া পড়ছে। মানে রোজার ঈদ রয়েছে কই, এই রোজার ঈদের আইটেম আমার কাছে অহনি আয়া পড়ছে। তো আমি প্রাইসটা বলে দেই, এইটা হলো 2400 টাকা আর এটা হলো 2700 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এগুলো হলো সেলিব্রিটি প্রোডাক্ট, মানে বিভিন্ন মডেলরা, নায়িকারা যে কোনো অকেশন পার্টিতে এই শাড়িগুলো অ্যাটেন্ড করে পরে সেই শাড়িগুলো আমরা সবাই বিক্রি করে চাই 4,500 5,000, আমরা দিব 2400 আর 2700। ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানা, প্রথমে আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city 34 নম্বর শোরুম MH Jewel Pro এবং jewel saree ghar। চলে আসবেন ঝটপট। তো প্রথমে একটা একটা করে দেখানো শুরু করতেছি ফ্রেন্ডস। এই দেখেন শাড়িটা, এটা দেখেন, এখানে কিন্তু স্টোন, দুই রকমের স্টোন, একটা ব্ল্যাক স্টোন আছে সরাসরি, একটা ব্ল্যাক স্টোন, একটা সিলভার স্টোন। এখানে কিন্তু অনেক সুন্দর একটা সুন্দর করে একদম এক পাটটা কিন্তু কাটওয়ার্ক করা, পাটটা কাটওয়ার্ক করা। হয়তো আমি নতুন দেখাচ্ছি, দুই একদিন পর এই শাড়িগুলা বড় বড় পেজে বা কিছুতে দেখতে পারবেন। আজকে সেরা অফার দিয়ে দিচ্ছি। ক্যাটালগটাও দেখছেন, শাড়িও সুন্দর, আনকমন শাড়ি। এই যে খুলি, একদম ইনটেক। আর কাপড়টা হলো দুবাই সিল্কের উপরে, কাপড়টা কিন্তু জর্জেট না ফ্রেন্ডস, কাপড়টা কিন্তু জর্জেট না, এটা দুবাই সিল্কের উপরে, সম্পূর্ণ দুবাই সিল্কের উপরে, একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি। যে কালারগুলো দেখেন, কালারগুলো মানে সুন্দর কালার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটা ওই উপরের দিকে পেঁচা ধরছে কি লিগা। এই যে আঁচল ফুল অল ওভার কুচিটা, আর পুরো অল ওভার কুচিটা দেখেন, এই যে কুচিটা অনেক সুন্দর কুচি। এই সাদা জায়গা থো, সাদা গদির উপরে থো। এই দেখেন কুচিটা, এই দেখেন, দেখছেন সম্পূর্ণ স্টোনের উপরে, দুবাই সিল্কের উপরে বডিটা ডিজিটাল প্রিন্ট করা, আনকমন শাড়ি। এবং ব্লাউজ পিসটা দেখাই দিই আমি আপনাদের। এই যে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস, এই যে এরকম ব্লাউজ পিস থাকবে ফ্রেন্ডস। একদম ইনটেক শাড়িটা খুললাম, এরকম ব্লাউজ পিস থাকবে। প্রাইস পড়বে মাত্র 2400 টাকা। আমি 2500 টাকাও দিতে পারতাম, ওরকম ব্যবসা করি না। এই দেখেন, এরপরে এই একটা colour friends, original Indian designer, original Indian designer sari friends. এই যে ইনটেক খুলতেছি শাড়ি, ইনটেক খুলতেছি শাড়ি, আনকমন শাড়ি, আনকমন শাড়ি, একদম আনকমন শাড়ি আমি আপনাদের দেখাচ্ছি নতুন। মানে বললাম না রোজার ঈদের আইটেম এত তাড়াতাড়ি চলে আসছে, এটাই সবচেয়ে বড় কথা। এই দেখেন, এই কালারটাও নাইস, প্রত্যেকটা কালারই চমৎকার, প্রত্যেকটা কালারই ফ্রেন্ডস চমৎকার। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখছেন অনেক সুন্দর। এবার কুচিটা দেখাই দিই, কুচির স্টোনটা দেখাই দিই। এই দেখেন, এই দেখেন, এদিকে টান দাও, আরেক পাইপটা এদিকে, এই যে, এই যে, এই দেখেন কুচির স্টোনটা দেখেন, এই যে কুচির স্টোনটা অনেক সুন্দর। ব্লাউজ পিস পরা সেটা আছে, যা যতটুকু লাগে আপনারা কাইটা নেবেন। এই যে ফ্রেন্ডস দেখেন, এটাও সুন্দর, এটাও ফাইন, এটাও ফাইন, আনকমন শাড়ি, মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা ফ্রেন্ডস। দুইটা সেট শাড়িও সেরকম একদম স্টোন ওয়ার্কের কাজ করা। আর এবার যত যাই বলেন চলতেছে এই নতুন স্টোন, নতুন শাড়ি বলতে চলতেছে এই স্টোন।
একটু ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, আসেন ভিতরে আসেন, আসেন ভাইয়া, 2টা মিনিট শুধু একটু বসেন।
আসসালামু আলাইকুম।
এটা হলো পার্পেল টাইপ কালারটা, পার্পেলের মধ্যে অনেক সুন্দর, অনেক ফাইন সুন্দর শাড়ি, একদম লাক্সারি শাড়ি, নতুন শাড়ি। আসেন ভাইয়া বসেন। এটা হলো পুরো অল ওভার কুচিটা, এটা হলো অল ওভার কুচিটা, অনেক সুন্দর একটা শাড়ি। ব্লাউজ পিস পরার সাইডে, যার যতটুকু লাগে এটা নেবেন। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা ক্যাটালগ দেখেন, এইটা দেখেন, এই যে এটা দেখছেন, সুন্দর শাড়ি, আনকমন শাড়ি। এই যে একদম ইনটেক খুলতেছি, নতুন জিনিস, নতুন শাড়ি, আপনাদের জন্য সেরা অফার। 2400 করে থাকবে, 2400 করে। এই দেখেন, ওয়াও নাইস, 2400 করে, আনকমন শাড়ি, আনকমন শাড়ি। পুরো অল ওভার কুচিটা দেখায় দেই। এইটা, এই দেখেন কুচিটা, অল ওভার কুচিটা, এইটা অনেক সুন্দর কুচিটা, অল ওভার কুচিটা, এইটা ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে দেখেন, একটু ব্লুশ টাইপের কালার, অনেক সুন্দর। এই একটা কালার আছে, এটার মধ্যে এই কয়েকটা কালার হবে, একদম নতুন শাড়ি। সামনে দেখবেন কুরবানি ঈদে এই শাড়িগুলোর মধ্যে ডিজাইন অ্যাভেলেবেল হবে, সামনে সরি রোজার ঈদে এই শাড়িগুলো তখন অ্যাভেলেবেল হবে। অনেক সুন্দর শাড়ি, ডিজাইনার শাড়ি। এই দেখেন সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ, সম্পূর্ণ সরাসকি ব্ল্যাক স্টোন এবং সিলভার স্টোন দিয়ে করা, অনেক সুন্দর একটা শাড়ি। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি, এই যে এইটা, এটার প্রাইস পড়বে 2700 টাকা। এটা এডি স্টোনের কাজ করা, পুরো অল ওভার ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগটা হলো এইটা, এডি স্টোনের কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। এই যে খুলতেছি ফ্রেন্ডস শাড়ি, একদম ডিজাইনার শাড়ি, 2700 টাকা, 2700 টাকা প্রাইস। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, একদম সম্পূর্ণ ডিজিটাল, ধরো ভালো করে ধরো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, স্টোন ওয়ার্কের কাজ এবং অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস দেখেন, যে অল ওভার কুচিটা যেরকম থাকবে, সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা। ব্লাউজ পিসটা একটু দেখাই আপনাদের, ডিজিটাল প্রিন্ট করা ব্লাউজ পিসটা যেরকম, ব্লাউজ পিসটা দেখছেন, সুন্দর ব্লাউজ, এরকম প্রত্যেকটা কালারের সাথে ব্লাউজ পিস থাকবে ফ্রেন্ডস। এটার মধ্যে একটা গ্রিন কালার, এটার মধ্যে চমৎকার একটা গ্রিন কালার, এই দেখেন ওয়াও, সম্পূর্ণ দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্কের উপরে একদম সেরকম শাড়ি, নতুন শাড়ি, সেই রকম শাড়ি, নতুন শাড়ি ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body green, উপরের দিকে কালারটা লাইট হবে, নিচের দিকে ডিপ হবে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এই যে কুচিটা দেখেন, সম্পূর্ণ এডি স্টোনের উপরে, একটু দূর থেকে এই যে এমনি এডি স্টোনের উপরে, আনকমন শাড়ি, আনকমন শাড়ি। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। তো এটার কালারগুলো চমৎকার চমৎকার আসছে ফ্রেন্ডস। এটা হলো কফি টাইপের, মানে সুন্দর একটা কালার, এই দেখেন অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি ফ্রেন্ডস, আনকমন শাড়ি। দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আর এই যে কুচিটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, একদম দুবাই সিল্কের উপরে লেটেস্ট একটা শাড়ি, লেটেস্ট একটা শাড়ি। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে একটু বেগুনি টাইপের কালার, একটু বেগুনি টাইপের কালার, এটাও সুন্দর। যারা চিন্তা করবেন যে নতুন একটা শাড়ি পার্টিতে পরবেন তাদের জন্য সেই রকম একটা শাড়ি হবে, সেই রকম একটা শাড়ি, মাত্র 2700 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। কালারগুলো একদম সোভার সোভার কালার, সুন্দর কালার, একদম দুবাই সিল্কের উপরে চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, আপনাদের অফার দিয়ে দিলাম 2700। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস ফ্রেন্ডস, এটাও নাইস। দেখেন ফ্লোরালটাই একদম আনকমন, এটা একটু ব্লুশ টাইপের কালার। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা হলো এটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।